আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে নতুন করে আরো একটি নতুন ভিডিও থ্রি পিসের নিয়ে হাজির হয়েছে। আপনারা জানেন আমি প্রতিদিন একটি করে ভিডিও দেই, সবার উপকার হয় ইনশাল্লাহ। এর মাধ্যমে আমিও দুই চারটা কাস্টমার পাই, নতুন নতুন কাস্টমার পাই ইনশাল্লাহ। আজকে যেই সব থ্রি পিস গুলো দেখো, বাংলাদেশের প্রত্যেকটি জেলার মধ্যে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি দিয়ে 500 টাকা অ্যাডভান্স করে। তো ফার্স্টে আমি যে ডিজাইনটা আপনাদের রেখেছি, এই ডিজাইনটি দিয়ে আমরা ফার্স্টে শুরু করব। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর ডিজাইন, দেখুন হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। ভাই এই কাপড়টা Swiss organdy three piece, Swiss অর্গেন্ডির price নিচ্ছি মাত্র আমরা 730 টাকা। আমরা এই কামিজটার ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা যে কতটা ভালো কোয়ালিটির একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কালার গুলো দেখবেন। আর আমরা আজকে কালার গুলো বললাম ঠিক, কিন্তু কালার গুলো এখন আমি দেখাতে ইচ্ছুক নয়, কারণ কালার দেখাইলে সময় চলে যায়। আমরা স্যাম্পল গুলো দেখাই দিই, তারপর আপনারা স্যাম্পল গুলো থেকে অর্ডার গুলো করবেন, তখন আমাদের কালার গুলো চেয়ে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, স্যালোয়ার কাপড়টা হেভি কোয়ালিটি একটি স্যালোয়ারের কাপড়টা থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। দেখুন এই ডিজাইনের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে আপনারা এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে। এভরিওয়ান, প্রত্যেকটা থ্রি পিস রিজনেবল প্রাইসে থাকবে এবং প্রত্যেকটা কোয়ালিটি থাকবে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির। আপনারা আজকে ভিডিওটা মিস করবেন না, যত কটা ডিজাইন দেখাবো আপনারা যদি চান যে এক পিস করে নেওয়ার সুযোগ, তাই আমরা করে দেবো, আপনি তাই করে দেবো আজকে ভিডিওতে। দেখুন আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, অনেক সুন্দর কোয়ালিটির মার্বেল ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা হবে মার্বেল ডিজাইন, মার্বেল ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। এটা যদি আমরা মেজারমেন্ট করি তাহলে কামিজটি এখান থেকে এটা মেজারমেন্ট করতে হবে। আমরা ঠিক কামিজটি পিছনের পার্টটি একটু ঘুরায় দেখাই। মার্বেল ডিজাইন, তাও হচ্ছে রানী কালার, পরলে রানীর মতোই লাগবে ইনশাল্লাহ। আর এই হচ্ছে কামিজটি দেখুন স্যালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে। দেখুন মাত্র এই থ্রি পিস গুলোর দাম নিচ্ছি 730 টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে পাইকারি থ্রি পিস গুলো Furqan fabrics, Islampur, Dhaka, lion tower market থেকে। এভরিওয়ান নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন থাকবে। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আমরা এই কামিজটি দেখাবো। ওড়না সালোয়ারটা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি বড় ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ওড়না হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা পেয়ে যাচ্ছেন এভরিওয়ান, একদম চিপ এন্ড রিজনেবল প্রাইস দিচ্ছি, একদম চিপ এন্ড রিজনেবল, এটা মনে রাখবেন। শুধু আপনি যাচাই করে দেখবেন যে আমি কম নিচ্ছি না বেশি নিচ্ছি। আমার থেকে সস্তা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট থেকে কেউ দিতে পারবে না। আর আমাদের দোকানে প্রচুর আইটেম রয়েছে, 250 টাকা দামে থেকে শুরু করে 380, 370, 280 এবং রয়েছে 400, 450 প্যাটেল এবং অর্গেন্ডি এবং পাকিস্তানি জমজম, আপনি সব রয়েছে, অর্গেন্ডি সব রয়েছে।
এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটি, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন, চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন এভরিওয়ান। আমরা এই কামিজটি দেখাচ্ছি, আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক কোয়ালিটি একটি থ্রি piece হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করে নেবেন Furqan fabric, Islampur, Dhaka, lion tower market থেকে। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন, চাইলে এই মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে, দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আর এখন কিন্তু যারা অনেকের প্রোডাক্ট দরকার, ফোন আসতেছে, অনেকে যারা রেগুলার আইসা নেয় তারা বারবার ফোন দিচ্ছে, ভাই কিভাবে আসবো কিভাবে আসবো, আসতে পারতেছি না। তারা কিন্তু এই মুহূর্তে অনলাইনে নেবেন আর ভিডিওগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, কুরিয়ার মাধ্যমে নেবেন। বাংলাদেশে ঢাকা শহরের মধ্যে যে একটা মানে একটা অসুবিধা হচ্ছে যাতায়াতের, সাধারণ জনগণের যে একটা রাজনীতিক মানে একটা মানে পরিবেশটা, ছাত্ররা অশান্তি, একটা মানে একটা সবকিছু মিলিয়ে মানুষের ঠিকমতো আসতে পারতেছে না। তো বিষয়টা সবাই জানেন, যেটা বলার কিছু নাই। তো আপনারা যদি আসতে না পারেন তাহলে এই মুহূর্তে আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারেন। অনলাইনে পাইকারি 10,000, 20,000, 50,000 যত প্রোডাক্ট মন চায় তত প্রোডাক্টই নিতে পারবেন। তো ইনশাল্লাহ আমরা এখন আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে অর্গেন্ডি। অর্গেন্ডি পর আমরা আরেকটি আইটেম দেখাবো। শুধু যে অর্গেন্ডি দেখাবো তা কিন্তু নয়, অর্গেন্ডি ছাড়াও কিন্তু আমরা অনেকগুলো আইটেম, অনেকগুলো থ্রি পিসের দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন, অনেক সুন্দর একটি থ্রি piece রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। মনে রাখার মতো কিছু ডিজাইন দেখালাম। আমার মনে হয় যে ইনশাআল্লাহ আমাকে মনে না রাখলেও আমার এই প্রোডাক্টের ডিজাইনগুলো বর্তমানে আপনারা মনে রাখবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ, এই হচ্ছে কামিজটির সালোয়ার, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। তো এখানে আমি শুধু অর্গেন্ডি 730 টাকা মিনিমাম 10টা 8টা মতো দেখিয়েছি। আপনি এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমি আশা করি আপনারা এই থ্রি পিসগুলো নিলে অনেক ভালো বিক্রি করতে পারবেন, কারণ আমার যত কাস্টমার রয়েছে সবাই এই থ্রি পিসগুলো নিচ্ছে, নিয়েছে এবং নিবে ইনশাল্লাহ। তারা অনেক ভালো করতেছে। যারা আজকে নতুন, যারা আমাকে দেখছেন, আমার দোকান সম্পর্কে জানছেন, তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নিবেন। মিনিমাম আমার দোকান থেকে 10,000 20,000 টাকা নিয়ে শুরু করুন, ব্যবসা করুন, অনেক ফেসিলিটি পাবেন এবং সবচেয়ে ফেসিলিটি হচ্ছে মাল নিলে বিক্রি করতে পারবেন, এটি হচ্ছে বড় সফলতা এবং সার্থকতা। তো এখন আমি একটু কম কম বাজেটের মধ্যে বুটিক্সের কিছু স্যাম্পল আপনাদের দেখাই। দেখুন 500 টাকা রেঞ্জের মধ্যে আমি কিছু আরং বুটিক্সের কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনগুলো দেখুন, দেখুন আরং বুটিক্স মাত্র 500 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে সালোয়ার কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে হাতার কাপড়টা, অনেক নাইস একটি হাতা আলগা কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি বড় ওড়না হবে। এভরিওয়ান প্রত্যেকটা থ্রি পিসই আপনারা পেয়ে যাচ্ছেন চিপ এন্ড বেস্ট একটি প্রাইসে। মাত্র প্রাইস নিচ্ছি মাত্র অনলি 500 টাকা পেয়ে যাচ্ছেন। আমরা আরেকটি ডিজাইন দেখাই সাদার মধ্যে, এই ডিজাইনটি একটু দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন, মাত্র 500 টাকা। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, 500 টাকা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সালোয়ার এবং ওড়নাটা অনেক সুন্দর সালোয়ার এবং ওড়না। এটার মধ্যে কালার রয়েছে দুইটা কালার, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। পাশাপাশি আমরা দুইটা একসাথেই রাখলাম, চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমরা নেক্সট আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা পাবেন। এই হচ্ছে ডিজাইনটা, হেভি কোয়ালিটি একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড আমি দেখাচ্ছি। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। মাত্র এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি, মাত্র এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি আমরা 500 টাকা, পাইকারি 500। মিনিমাম 4 পিস নিলে অর্ডারটা কনফার্ম করতে নিতে পারবেন, 4 পিস হলে অর্ডারটা অ্যাকসেপ্ট হবে আমাদের। এই হচ্ছে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে, তিনটা কালার আমরা দেখাই দিই। এই হচ্ছে কালো কালার, যেটা ব্ল্যাক কালার নামে পরিচিত। আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার। এটা হচ্ছে ডিপ মিষ্টি, বা এটা কি কি বলে, একটা নতুনত্ব কালার রয়েছে, বা এটা গোলাপি কালারও বলে, গোলাপি, এটা মিষ্টি, এটা কালো। চারটা কালার রয়েছে, আপনি চাইলে তিনটা কালার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তীতে আমরা লাইট পেস্ট কালারের মধ্যে একটি থ্রি পিস দেখবো, লাইট পেস্ট কালার। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ, লাইট পেস্ট কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটির হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা আড়াই গজের ওড়না হবে, অনেক চমৎকার একটি ওড়না হবে, গলার মধ্যে মিররের কাজ করা হবে। এটার মধ্যে কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে মেরুন কালার, হলুদ কালার, কাঠালি যেটা বলি, বেগুনি কালার, এটার মধ্যে রয়েছে আপনার ফিরোজা কালার, এটার মধ্যে পেস্ট কালার যেটা খুলে দেখিয়েছি, এটা রয়েছে বেগুনি কালার, এটা রয়েছে গোলাপি কালার, এটার মধ্যে রয়েছে কালো কালার। আপনাদের এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আপনারা চাইলে এখান থেকে বেছে নিতে পারবেন। মিনিমাম দুইটা হলে আমরা অর্ডারটা অ্যাকসেপ্ট করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখলেন এবং ভিডিও থেকে প্রোডাক্টগুলো নেবেন আমি আশা করি। এখন আপনাদের আমি কিছু দেখাবো 650 টাকা তাঁতের কিছু থ্রি পিসের কালেকশন আমি দেখিয়ে দিই। এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর এবং ভালো মানের থ্রি পিস পেয়ে যাচ্ছে মাত্র 650 টাকা। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। তাঁতে হচ্ছে শৌখিন প্রোডাক্ট, আপনার শৌখিন প্রোডাক্টগুলো নেবেন। এই হচ্ছে তাঁতের থ্রি পিস, এটা ফ্রি সাইজ, যে কোনো গ্রোদের মেয়েদের জন্য পারফেক্ট থ্রি পিস হবে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। তাঁতের থ্রি পিস গুলো অনেক ভালো কোয়ালিটির হয়। আমরা আরেকটি ডিজাইনের কালার দেখাই। এই ডিজাইনের কালারটা অনেক নাইস একটি কালার হবে। দেখুন এই ডিজাইনটার কালার গুলো অনেক ভালো কোয়ালিটির একটি কালার। দেখুন মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন তাঁতের থ্রি পিস, 650 টাকা। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে, দেখুন অনেক সুন্দর।
মাত্র 650 টাকা। এই হচ্ছে স্যালোয়ার ওড়না। তো আমরা না খুলে আমরা এইভাবে দেখিয়ে দিই, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির এবং উন্নত ফেব্রিক্সের, এগুলো অনেক ভালো। এগুলো 1900 1000 বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনি বেলি রুটে আরো অনেক দামে বিক্রি করে, এগুলো মনে করেন 2000 1900 1800 করে বিক্রি করে, 1200 বিক্রি করে। তো কোয়ালিটি একটু সামান্য উন্নত নয়, মানে একটু ডিফারেন্ট দিয়ে আপনাদের অনেক টাকা নিয়ে যায়। এগুলো 650 টাকা করে আমরা দিচ্ছি, আপনারা আমাদের থেকে পাইকারিতে নিতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে হ্যাশ কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, একটি ভালো মানের ডিজাইন। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরো কিছু দেখাবো। আমাদের ভিডিওর সাথেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজকে লাইক করবেন, ফলো করবেন। ইনশাআল্লাহ আর আমাদের দোকানে আসবেন। অনলাইনে এই মুহূর্তে যদি আপনার ঢাকায় আসতে অসুবিধা হয়, যাতায়াতের সমস্যা, অনলাইনে কুরিয়ারের মাধ্যমে। শুক্রবার দিন আমাদের দোকান সম্পূর্ণ বন্ধ থাকবে। শুক্রবার দিন আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে শুধু অর্ডারগুলো আমরা নিব। যারা যারা অর্ডার করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অর্ডার করে দিবেন। তা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের দোকান আসবেন। এ বলে আজকে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।